উঠলো বাই তো sittong যাই, আসলে কথাটা উঠলো বাই তো কটক যাই, তো কটকপুরে তো প্রায়ই যাই, তার জন্য কোনো পরিকল্পনার দরকার হয় না। এবারে পরিকল্পনাবিহীন sittong যাব, সেই কারণে এই গ্রিন লাইন বাসের মধ্যে চড়ে বসেছি। উত্তরবঙ্গে বহু ট্রেন আছে, কোনো ট্রেনেতেই আমি টিকিট না পেয়ে অগত্যা এই গ্রিন লাইনের সুন্দর বাস, স্লিপার ক্লাস বাস, এবং এইটাতেই যাচ্ছি। বাসটাকে আপনাকে দেখাচ্ছি, অনেক কি কি ফেসিলিটি আছে, তো সঙ্গে থাকুন। এই বাস ছেড়ে দিল, তো চলা যাক কিরকম জার্নিটা হয়।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা একবার প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে।
জয় জগন্নাথ। এখানে আপনি টিভির সুন্দর ব্যবস্থা আছে, এখানে কিছু রাখতে পারবেন। এই জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখা যাবে। এখানে চার্জার পয়েন্ট রয়েছে, আর উপরে দুটো করে সিট আছে, একদিকে একটা, দুদিকেই সিঙ্গেল সিঙ্গেল, একদিকে দুটো একদিকে একটা। এখন 7:09 বাজে, এখন ছেড়ে দিল বাসটা।
এক বোতল করে জল এবং একটা স্ন্যাক্স বক্স দেওয়া হচ্ছে, যার মধ্যে আছে একটা কেক, ঝালমুড়ি, বিস্কুট, একটা ফ্রুটি আছে। বাসে ভ্রমণ করতে করতে আমার ঝাড়গ্রামের ভিডিও দেখতে লাগলাম। আপনারা যদি ঝাড়গ্রামের ভিডিও না দেখে থাকেন তাহলে আই বটনে ক্লিক করে দেখে নিতে পারেন।
আর একটা কথা, আমরা যে হোমস্টেতে থাকব সেই হোমস্টে থেকে আমাদের গাড়ি পাঠাবে কাল সকালবেলা। তো কোন হোমস্টেতে থাকছি, কীভাবে বুকিং করলাম সেটা অবশ্যই আপনাদের জানাবো, সঙ্গে থাকুন। এখন আমরা এসে পৌঁছলাম, মধ্যমগ্রাম পেরিয়ে গেছি, প্রায় 8:30 বাজে এখন। চলুন কালকে সব বলব।
জীবন যদি ভেসে যায় সুন্দর একটি উপত্যকায়, মেঘ পাহাড়ের দেশে কলকল রবে বয়ে চলা পাহাড়ি নদী, সৃষ্টি করে স্বচ্ছ পাহাড়ি ঝর্ণা, বিশ্বখ্যাত কমলা লেবু ও সিঙ্কোনা প্ল্যান্টেশন, মুগ্ধ করা পাহাড়ি দৃশ্য আর প্রাণবন্ত হ্রদ। একের পর এক চা বাগানে ঘেরা ছোট্ট একটি গ্রাম sittong. নমস্কার বন্ধুরা, explorer chinmoy-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, ট্রেনে টিকিট না পেয়ে গ্রিন লাইনের স্লিপার কোচে ধর্মতলা থেকে শিলিগুড়ি এসেছি এবং এই টোটাল ভিডিওর লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, সময় মতো দেখে নেবেন। এরপর একটু ফ্রেশ হয়ে নিয়ে হোম স্টে থেকে পাঠানো গাড়িতে রওনা দিলাম সিটংয়ের উদ্দেশ্যে।
সুজন ভাই এসে গেছে, আমরা এখন যাব sittong. এটা হচ্ছে গ্রিন লাইন বাস স্ট্যান্ডের কাছে আমরা এখন দাঁড়িয়ে আছি। কোথায় থাকবো সেটা আমরা পরে বলবো, সঙ্গে থাকুন।
এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সিটংয়ে এই দুই দিনে কী কী দেখলাম, কোন হোমস্টেতে আমরা থাকছি, যার ব্যালকনি থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘার রূপ দেখতে পাবেন।
এই সেবক রোড।
আমাদের গাড়ি কিছুক্ষণ এখানে বিরতি দিচ্ছে চা পানের জন্য।
সকালবেলা টি পেয়ে গেলাম সেবকের ধারে একটা সুন্দর হোটেলে। ভালো, এটাই ভালো লাগছে, খুব শীত নেই, ভালোই প্লেজেন্ট ওয়েদার।
ঠিকই তো আছে। সেবক রোড ধরলাম, কালীঝোড়া হয়ে আমরা এগিয়ে যাব।
আমরা যে হোমস্টেতে থাকছি সেই হোমস্টে কিভাবে বুক করবেন, তার ফোন নম্বর, খরচ কত, সব তথ্য আপনাদের জানিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। সামনে পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু পাহাড়ের মাথায় মেঘও আছে। আমরা হোমস্টের গাড়িতে যাচ্ছি, কিন্তু আপনারা চাইলে আলাদা করে গাড়ি রিজার্ভ করে নিতে পারেন। ইচ্ছা করলে সিটংয়ের সাথে অন্যান্য জায়গাও ঘুরে নিতে পারবেন ওই গাড়িতে। গাড়ির নম্বর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমার যেহেতু সময় কম, তাই এই দুই দিনে আমি ahaldara view point, Namchin Pokhari, Sittong monastery আর ফেরার সময় রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত মংপু দেখব, যেখানে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর বেশ কিছুদিন ছিলেন। কার্শিয়াং সাবডিভিশনের sittong গ্রাম পঞ্চায়েত সম্প্রতি ট্যুরিস্টদের কাছে ভীষণ জনপ্রিয়। দার্জিলিং থেকে কার্শিয়াং হয়ে সময় লাগে 2.5 ঘন্টা, আর শিলিগুড়ি থেকে কার্শিয়াং হয়েও আসতে পারেন, অথবা শিলিগুড়ি থেকে গ্যাংটকের রাস্তায় মিরিক পর্যন্ত গিয়ে সেখান থেকে বাম দিকের রাস্তা ধরে sittong চলে আসতে পারেন। দার্জিলিং এবং গ্যাংটকের ক্রেজ কিন্তু ধীরে ধীরে কমে আসছে। কার্শিয়াংয়ের এই স্পটগুলোর পপুলারিটি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে।
এইটা হচ্ছে কালীঝোড়া ফরেস্ট।
sittong থেকে আপনারা ঘুরে নিতে পারেন Lepcha waterfalls, Jogighat bridge, Gurudev Rabindranath ঠাকুরের স্মৃতি বিজড়িত মংপু। যদিও আমরা মংপু ফেরার সময় গিয়েছিলাম, যোগীঘাটও ফেরার সময় আমরা দেখেছি।
কিছু কিছু জায়গায় রাস্তার অবস্থা খুব খারাপ। দেখতে দেখতে চলে এলাম ahaldara ভিউ পয়েন্টে। এটা সেলফু পাহাড়ে, অর্থাৎ সেলফু হিলস। এখানে টিকিট 10 টাকা, 50 টাকা এবং 20 টাকা। চার চাকার গাড়ি 50 টাকা নেয়। এখানে প্রচুর সিঙ্কোনা গাছ আছে। এটা শুরু হয়েছিল 1862 সালে টমাস অ্যান্ডারসন, যিনি কলকাতার বোটানিক্যাল গার্ডেনের সুপার ছিলেন, তিনি এখানে সিঙ্কোনা প্ল্যান্টেশন চালু করেন। আর মংপুতে তৈরি করা হয় সিঙ্কোনার ছাল থেকে কুইনাইন তৈরির ফ্যাক্টরি। এই সিঙ্কোনা প্ল্যান্টেশন শুরু হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে। অহলদারার বিশেষত্ব হলো 360 ডিগ্রি ভিউ। আকাশ পরিষ্কার যদি থাকে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা তো দেখা যাবেই, এছাড়া নিচের তিস্তা নদী, শিলিগুড়ি শহর, কালিম্পং পাহাড় ইত্যাদি দেখা যায়। নামথিন পগড়ি, বর্ষাকালে এখানে জল থাকে। এখানে যেটা বিখ্যাত সেটা হলো স্যালামেন্ডার, যেটা ডাইনোসরের দুটো ভাই, সেটা এখানে দেখতে পাওয়া যায় প্রচুর পরিমাণে। সাধারণত বর্ষার পর এটি এখানে দেখা যায়। লেপচা মোনাস্ট্রি, এটি 350 বছরের পুরনো বৌদ্ধ বিহারটি থাম গ্রামের কাছে অবস্থিত, যা মূলত মাটি এবং বাঁশ দিয়ে তৈরি। মঠটি বাইরে থেকে একটি ছোট্ট কুঁড়ে ঘরের মতো দেখায়। এর প্রকৃত নাম আপার গাইলেতার লংহো লেপচা বৌদ্ধ মঠ। মঠের সামনে কয়েকটি স্তূপ রয়েছে। চারিদিকে অসংখ্য বৌদ্ধ প্রার্থনার পতাকা উঠছে, যা জায়গাটিকে অনেক নির্মল ও শান্ত দেখায়। এটি সিটংয়ের একমাত্র বৌদ্ধ বিহার, যা লেপচা বৌদ্ধ সম্প্রদায় দ্বারা পরিচালিত। সামনে একটি বড় কাঁচের কেস রয়েছে এবং ভেতরে প্রধান সোনার মূর্তিটি হল গুরু রিমচের, তার পাশে একটি ছোট্ট বুদ্ধের মূর্তি এবং নিচে রয়েছে বিভিন্ন বৌদ্ধ দেবদেবীর ছোট মূর্তি। প্রদীপের আলোয় আলোকিত প্রার্থনা কক্ষের ভেতরে দুটি প্রধান স্তম্ভ রয়েছে, একটি দেবী কালী এবং অন্যটি শক্তির প্রতীক। এই লেপচা মোনাস্ট্রির পৌরাণিক কাহিনী নিয়ে অন্য একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে আসছি। I love Sittong, এখানে একটা ছবি না তুললেই নয়।
এই যে I love Sittong, এই বৃষ্টির মধ্যে এটা একটা আলাদা এনজয়।
এই চা বানানো হচ্ছে।
বলছি তো এখানে একদিন আসে তারপর
সিটংয়ে আমার থাকার জায়গা ছিল আমার বাড়ি হোমস্টেতে, যা আপার সিটংয়ে। আমি যে দুদিন এখানে ছিলাম কখনো এনাদের আতিথেয়তায় ত্রুটি ছিল না। এই হচ্ছে আমার বাড়ি হোমস্টেতে যাওয়ার রাস্তা, কতগুলো সিঁড়ির মাধ্যমে খুব একটা অসুবিধে হয়নি। কয়েকটা ধাপ পেরিয়েই এই হোমস্টেটা একটা প্রকৃতির কোলে নিরিবিলি জায়গা, যেখানে আপনি দুদিন অনায়াসে শান্তিতে সময় কাটাতে পারেন এই সামনের দৃশ্য দেখতে দেখতে। পরবর্তী ভিডিওতে থাকছে আমার বাড়ি হোমস্টে, যোগীঘাট ব্রিজ, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের ভালো লাগার আবাস মংপু, আর সাথে বারবিকিউ তো আছে। সেই সঙ্গে আগামী পর্বে কোথায় থাকবেন, ভাড়া কত, গাড়ি ভাড়াই বা কত এবং গাড়ির ফোন নম্বর আর কতগুলি সতর্কতা এবং খরচের বাজেট থাকছে।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখতে ভুলবেন না। নমস্কার।